সোনা, তুমি যেই জায়গায় চাটার জন্য রেডি হয়ে আসছো না, সেই জায়গায় কিন্তু স্যাপ আমি ফালাইছি।
এদি আসলে একটা মাল রে।
দুটা বড় বড় নিয়া নিজের ভাবতেছো রানী, কুত্তা তো ছয়টা, তাহলে কুত্তা কি মহারানী?
सब क्या देखना पड़ रहा है।
হায় হায়,
सब क्या देखना पड़ रहा है।
এদি আসলে একটা মাল রে।
এরা সিঙ্গেলদের রাতের ঘুম কেড়ে নিয়ে আরামে ঘুমায়, আর সিঙ্গেলরা ডাব দেখে ভাব নিয়ে সকালে ঘুমায়।
প্রয়োজনে হাত মারবা, তবুও ধূমপান করবা না।
ভাবি, হাত মারলে আপনাকে কে সামলাবে? ভাই তো বিদেশ, আর এই শীতে চলে আসেন দেবরের কাছে।
জামাই তো এমন হওয়া উচিত যে কিনা মধ্যরাতে ঘুম ভেঙে বলবে, জান চলো।
হায় হায়,
আপনার জামাই তো বিদেশে, তাহলে কে বলবে জান চলো? ভাবি, দেবর ছাড়া আপনার গতি নেই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এত সুন্দর বউ ঘরে থুইয়া গোলাম তুই বিদেশেই থাকলি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বিদেশে থাকবি থাকা তুই, তাতে আমার কি? আমার শপিং করার টাকা দিলেই হইল।
আমি বিশ্বাস করি না।
আহা ভাই, ভাবিটার কষ্টটা বুঝেন, এই শীতে চলে আসেন। ভাবি শুধু শপিং করে দেবরকে দেখায়।
বলেন কি? মানসিক শান্তি পেতে বউ নিয়ে ঘুমান, সেটা কার বউ দেখার বিষয় না।
আমার মনে হয় মানসিক শান্তির জন্য ভাবি অন্য কিছু নিয়ে ঘুমায়।
কি বলেন?